এইটা সে ধ্যানে বসতো, এইটা এসে ধ্যানে বসতো, এইরকম একটা জিনিস শোনা যায় আর কি, আমরা দেখি না, শুনিয়ে আসছি।
এটাতে ধ্যানে বসত। আচ্ছা আচ্ছা
এই এই
আচ্ছা, আমরা একটু সামনে যাই।
এই যে
হ্যাঁ, এখানে ধ্যানে বসতো।
এই যে এখানে সে ধ্যানে বসতো।
এটার উপরে কোনো সংযোগ নাই, ডাইনেও নাই বাইনেও নাই।
না না, কোথাও নেই, একটা দরজা।
আচ্ছা, একটু বলেন তো, এই যে স্থাপনাটা আপনারা মানে ছোটবেলায় এই বাড়িতে বড় হয়েছেন বা ইয়া করছেন, আপনারা এখন বয়স অনেকটা বয়সের বাড়ি নুয়ে গেছেন, তো এই আমি যেটা বলতে চাচ্ছিলাম, অলৌকিক কিছুই আপনারা বা এরকম কোনো কিছু ভয় বা ভীতি
জি জি। ওই কিন্তু ছোটোকালে না, এই আমার কোনো ছোটোকালের থেকে শুনে আসি বা বাপদাদার কাছে যে এই যে টিকিট ছিল, এই যে তিনটে কাটলা ছিল, কোনো জমাত বা কোনো অনুষ্ঠানে ওই পিতলের ড্যাগ ডগ উঠে থাকতো, দুই টুয়ে দুই টুয়ে থুইলে যে দুই টুয়ে থুইতে আবার চলে যেত।
এই এটুকু? আচ্ছা, এই যে বলছিলেন যে ধ্যানে বসতো, ওই ব্যক্তির নামটা কি?
হ্যাঁ হ্যাঁ, জান মামুন শিকদার, শিকদার, হ্যাঁ।
জান মামুন শিকদার, উনি ধ্যানে বসতো এই বিল্ডিংয়ে।
বা এরকম একটা শোনা হয়তো তার সময় এরকম কিছু বসতো, এরকম একটা শোনা যায় আইতো
আর পাশের বিল্ডিংটা, আচ্ছা ওইটাও কি উপরে ওঠার মতো কোনো সিঁড়ি আছে?
না, এই এইরকমই ওটা এই এই আছে।
এরকম এরকমেরই না? আমরা একটু
জঙ্গল হুম, এটা এইভাবে এই যে এই তিন দরজা দেখা যায়, এই যে
ও আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি একেবারেই।
এই
ও আচ্ছা,
হুম একভাবেই।
অসাধারণ।
হুম
কিন্তু আপনাদের নিজেদের উদ্যোগে কোনো চেষ্টা করেননি?
এত পাইনি, ওই একটা করছি বড়টা, ওইটা রিপেয়ারিং করছি ওই নামাজের জন্য, ওই বড়টা ঠিক করছি, তারপর ওই তো অনেক টাকা গেছে, ওইটা প্রায় পাঁচ লাখের মতো গেছে।
ওটাতে কি পরিমাণে খরচ হয়েছে? পাঁচ লাখ টাকার মতো খরচ গেছে, আপনারা নিজেরাই খরচ করেন?
জি জি, আমার বাড়ির সবাই মিলে করছে, যা সবাই আছে ফরেস্টে সচিব টচিব আসতে, তারা মিলে বড় বড় অফিসার আছে, তাকে ধরে মরিয়ে হারা বাহা করে বাড়িতে এইটা এই ধরছি দাদা, এইটা পুরোনো সৃষ্টি ধৈর্য রাখতে সব তো আর পারবো না, ওই যে নামাজ পড়ে আল্লাহর ঘরটা ঠিক রেখা লাগে, ওই রিপেয়ারিং করে নামছে, আবার করাবো, চিন্তা ভাবনা করতেছি, পয়সা কই দরকার আছে না
চারশত বছর এখানে গোড়াপত্তন করছিলেন। তিনটা মসজিদ এবং এই বিল্ডিং এবং ওই একটা পুষ্কুনি এবং ওই পুষ্কুনির পারে ছিল একটা দোতলা দুই দুই রুম বিশিষ্ট একটা লেট্রিন।
ঘাটলা।
এখন এটা ধ্বংসাবশেষের কাছাকাছি গেছে। আমরা শুধু মসজিদটাকে কিছুটা সংস্কার করছি, তাও প্রায় ধ্বংসাবশেষ অবস্থায়।
সেটা কি নিজ দায়িত্বে করছেন আপনাদের?
নিজ দায়িত্বে আমরা করছি এবং কোনো সরকারের অনুদান ছাড়াই আমরা নিজেদের উদ্যোগে করছি। বর্তমানে পরিস্থিতি ওটা আমরা নামাজ পড়ি, বাকি যে দুটো আছে ওইটার দক্ষিণ পাশে, এটা আমরা যতটুকু জানি আমার দাদার থেকে যেটুকু শুনছি যে একটা ছিল যেটা নামাজ পড়ি তার পরবর্তী দক্ষিণ পাশের ডাল ছিল মুরিদানকে দিয়া বসত, যে সুফি সাধক ছিলেন তো উনি এলাকার যে সমাজ, ওনার জান মামুন শিকদার, ওনার নাম ছিল জান মামুন শিকদার।
নাম কি ছিল ওনার? আপনাদেরই বংশধর।
আমাদের বংশের আমরাই তাদের, আমাদের অনেক দূরে যাইতে হবে, পর্দাদা পর্দাদা এরকম করতে করতে সঠিক আমি বলতে পারবো না, অনেক পুরুষের পর এটা আমরা এখানে অবস্থান করছি তাদেরই বংশধর হিসেবে।
আপনার রিস্তায় কি হয়? ছয় শতাংশ জমির উপরে।
মসজিদের সাতাশ অংশ
তো আমরা এই বিল্ডিংটার সম্পর্কে আপনাদের যতটুকু ধারণা দিচ্ছি, যিনি মালিক উনি আপনাদেরকে একটু আমাদেরকে ধারণা যেটা দিচ্ছে আমরা ওই কথাটাই শুনবো।
জি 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 আমার দাদারা এটা তিনটা বা ছয়টা রুম, তা তিনটা অংশীদার, তিন ভাই ছিলেন।
আচ্ছা,
এক ভাই থাকতেন, বড় ভাই থাকতেন এই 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 পূর্ব পাশের দুই দুইটা নিয়ে, মধ্যটা থাকতেন মেজো ভাই এবং ছোটো ভাই থাকতো পরের দুইটা রুম নিয়ে। তাদের বসবাস আমি দেখেছি, তারা এখানেই থাকতেন, তাদের জমা জমি চাষাবাস করাইতেন লোকজন দিয়ে। এবং
কিন্তু এই ওনারা যে এই বিল্ডিংটাতে থাকতো, কিন্তু আপনারা সরে গেলেন কেন?
জি জি এখন এরা থাকার অযোগ্য বিদায়। এটা না, স্থাপনা অনেক শক্ত, কিন্তু উপর থেকে পানি বা বৃষ্টির পানি এখন চুয়াইয়া নিচে পড়ায়, ছাদ লিক হইয়া এবং এটার সংস্কারের অভাবে।
এখনো তো স্থাপনা অনেক শক্ত মনে হচ্ছে, ও ছাদ লিক হয়ে যাচ্ছে। এর মনে হচ্ছে কি এটা পর্যটন হিসাবে দেখা যায়?
ইনশাল্লাহ এটা পর্যটক হিসাবে দেখাইলে সকলেই এটা সম্পর্কে জানবে এবং কৌতূহল বোধ করবে। কৌতূহলী এখানে আমরা দেখতাম দেখতাম আমাদের চাচারা যারা, তারা আমার দাদাই ছিলেন প্রেসিডেন্ট, চাচাই ছিল চেয়ারম্যান এই পাদ্রীশিবপুর ইউনিয়নের। ওনারা এখানে ওই যে এলাকার লোকজন যে সমস্ত টুকিটাকি সালিসি ব্যবস্থা করতেন এবং তারা এখানে বসবাস করতেন এবং তাদেরকে নিয়ে অনেক নির্বাচন টির্বাচন এখানে তারা যাই। মসজিদটার ওখানে থালা বাটি হতো শুক্রবার দিন, একটা বিরাট ডিগি ছিল, ওই ঘাটলা ছিল, ঘাটলায় উঠতো শুক্রবার এবং আর জুমার নামাজ বাদ শেষ হয়ে গেলে ওরা চলে যেত। এটা শুনি, আমি দেখিনি।
জমাত টমাত হয় তো ওটা
এবং যারা আমার দাদা দাদারা যারা,
আচ্ছা, আমি অনেকেই পুরানো পুরানো স্থাপনাগুলোতে দেখছি যে মানুষ সাধারণত তাদের মনের বাসনা পূরণ করার জন্য কিছু সিন্নি টিন্নি মানত করে বা কিছু টাকা পয়সা, এরকম কোনো কিছু এখানে আছে?
জি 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 এখানে এখানে নাই, শুধু মসজিদে আসে, মসজিদে আসে, মসজিদে।
মসজিদে আসে। আচ্ছা, আমি একটু আপনাকে বলি, এই আপনার ষাট বছরের মধ্যে এই যে আপনারা যেটা মসজিদ করছেন,
শুক্রবার আসে।
জি
আপনার কাছে কি আদৌ মনে হচ্ছে যে এটা মসজিদ না মন্দির ছিল এরকমের কিছু?
না না না, একেবারে সে পূর্ব গোড়াপত্তন থেকে আমার দাদা দাদা তারাও বলে গেছেন এখানে আমরা নামাজ পড়ছি, আমরা নামাজ পড়ি, সেই থেকে এখানে নামাজ।
আমি কেন বলছি, যেহেতু আপনি বলছেন যে শোনাই আসছি, কথিত ছিল, তাই তো?
না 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 না, ও ওইটা নিশ্চিত যেটা মসজিদ, মসজিদ হিসেবে তৎকালীন গোড়াপত্তন থেকে মসজিদ হিসেবে চলছে এবং মসজিদ হিসেবে এখনও অদ্যবধি আমরা চিন্তা করি এই বিল্ডিং এবং একটা বিরাট এই ছিল
মসজিদ আর হচ্ছে এটা এই স্থাপনা।
দিঘি ছিল।
দিঘি ছিল, দিঘি, এবং তার পারেই ছিল দুই রুম বিশিষ্ট ল্যাট্রিন। এইভাবেই সেটা ধ্বংস হয়ে গেছে, আমরা আবার নতুন করে করছি।
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে যে এই কোথাও আপনার কোনো স্থাপনার মধ্যে কোনো ভিত্তি স্থাপন করা আছে কিনা বা লেখা কোনো লিপিবদ্ধ?
না, এই ধরনের পাইনি। এই ধরনের আমরা আমার দাদার কাছে জিজ্ঞেস করি, দাদাও বলছে যে এই ধরনের আমরা কিছু পাইনি, আমরাও চলছি, আমরাও দেখতেছি এইভাবে, কিন্তু আমরা জানি যে জান মামুন শিকদার তার ইতিহাস আছে, এই থেকে এটার গোড়াপত্তন, এবং এখানেই তিনি বাস করতেন, এখানেই থাকতেন, তাদের বংশধর আমরা।